মেট্রোরেলে করে ঘুরে এলাম ঢাকার মিনি জাফলং থেকে। আসলে ঢাকার মধ্যেও যে জাফলং আছে সেটি আগে জানা ছিল না। এই জায়গাটি মেট্রো রেল স্টেশন উত্তরা উত্তর সংলগ্ন ঠিক পশ্চিম পাশে অবস্থিত। জায়গাটিতে ঢোকার পথেই পাবেন জাফলংয়ের একটা ফিল। নিয়ন আলো, কাঠের সাঁকো আর জাফলংয়ের আদলে তৈরি করা পানির ঝর্ণা এই স্থানটিকে ভিন্ন মাত্রা দিয়েছে। এখানে রয়েছে বেশ কয়েকটি ফুড কোর্ট। এগুলোতে বাহারি রকমের খাবার পাওয়া যায়। মন খুলে খোলা আকাশের নিচে বসে আর পানির ঝর্ণা দেখে পুরো একটা সন্ধ্যা এখানে কাটিয়ে দিয়েছি। এখানে গাছে গাছে নিয়ন আলো, মানুষের কোলাহল আর মানুষের তৈরি প্রকৃতির বর্ণিল সব আয়োজন যে কোনো ভোজন রসিক ও প্রকৃতি প্রেমীকে এই স্থানটি তার হৃদয় স্পর্শ করবে। এত ভালো লেগেছে জায়গাটি, আমি একদম মানে মন চাচ্ছিল না যে এখান থেকে আসার জন্য। নিয়ন আলো, জাফলংয়ের মতো ঝর্ণা থেকে পানি পড়া, তারপরে হচ্ছে লাল নীল বাতি, সবকিছু মিলিয়ে খুবই সুন্দর একটা সময়, সুন্দর একটা সন্ধ্যা পার করেছি এখানে। আলো ঝলমলে এই শহরে একটুকু জাফলং আর নিয়ন আলোয় জীবনের বর্ণিল সব আয়োজন উপভোগ করতে চলে যেতে পারেন মেট্রো রেল স্টেশন উত্তরা উত্তর সংলগ্ন এই জায়গাটিতে।